সরকার ওনা আপনাদের মনে রাখতে হবে ত্রিপ্রাম উঠা ছাড়া এই রাজ্যের কোনো সরকার গঠন হতে পারব না এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন যদি ত্রিপ্রামুথার সঙ্গে এইভাবে মিতালি করে তৃপ্তাসাদের সঙ্গে ত্রিপ্রাস্রাহ একত নিয়ে যদি বিরোধিতা করে আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা প্রকাশিত করে এই রাজ্য থেকে দুলে মিলে ত্রিপ্রামুথার ক্ষমতা আছে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে ওনাদের বৈতরণী পার হওয়ার পর বিরুদ্ধে বিরুদ্ধে জনজাতির আজকে সব বিকাশের কথা বলে আজকে আমাদের সাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে প্রচার চলছে প্রয়াস চলছে আজকে উন্নয়নের কথা বলে আজকে ডেভেলপমেন্টের কথা বলে কারা উন্নয়ন হয়েছে কাদের সঙ্গে আপনারা সব ভাষার সবকা বিকাশ আজকে সাদেরকে বাদ দিয়ে কখনো সপ্রাচার সপ্রা বিকাশ হবে না যার জন্য তীব্রা মুথা পাতি আজকে থেকে শুরু হয়েছে আগামী দিনে যদি আমাদের তীব্রা সাদের যে ডিমান্ড তীব্রাসাদের যে দাবি দাবাগুলি যদি পূরণ না হয় সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বরমুরা মাহারের মতো ওই আইপিএফটি প্রিয়তে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন বরমুরা পাহাড়ের মুথা পিওতে যেভাবে ব্লক হয়েছেন আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরী পার হতে পারে তৃতীয়বার জীবনে পার হতে পারবো না সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই রাজ্যের বিজেপি সরকারকে জানান দিতে চাই নমস্কার সবাইকে